একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমার জার্নিটা শুরু হয় দুই হাজার ষোলো সালে, আর আমার হাতিয়ার হিসাবে ছিল শুধুমাত্র একটা স্মার্টফোন। এই স্মার্টফোনের মাধ্যমেই আমি ভিডিও শ্যুট করতাম, ভিডিও এডিট করতাম, থাম্বনেল ডিজাইন করতাম, ইউটিউবে ভিডিও আপলোড করতাম, এসইও করতাম এবং সকল কিছু আমি এই মোবাইল ফোনের মাধ্যমেই করতাম, যার কারণে আমাকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে। ইভেন মনিটাইজেশন, অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা, এই সকল বিষয়েও আমাকে বিভিন্ন ধরনের বেগ পোহাতে হয়েছে। তবে আমি থেমে যাইনি, ভুল করেছি আর শিখেছি। তাই আমি আপনাদেরকে বলতে পারি, আপনার যদি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ইচ্ছা থাকে তাহলে একটা স্মার্টফোন দিয়েই আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু করতে পারবেন। তবে এর জন্য দরকার প্রপার গাইডলাইন। আসসালামু আলাইকুম, আমি Mohammad Asadul Islam, founder Android Lecture B D. আপনারা অনেকেই হয়তোবা ইউটিউবে আমার ভিডিও দেখেছেন। আমি আমার দীর্ঘ আট বছরের কন্টেন্ট ক্রিয়েশনের অভিজ্ঞতা থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি basic to pro content creation and video editing course. এই কোর্সটিতে থাকবে কন্টেন্ট ক্রিয়েশনের বেসিক থেকে নিয়ে প্রো লেভেল পর্যন্ত, থাকবে মোবাইল ফোন দিয়ে ভিডিও এডিটিংয়ের এ টু জেড এবং থাকবে ইন্ডিভিজুয়ালভাবে কম্পিউটার দিয়ে ভিডিও এডিটিংয়ের এ টু জেড। সেই সাথে স্টোরি টেলিং, স্ক্রিপ্ট রাইটিং সহ একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আপনাকে যা যা করতে হবে সকল কিছুই আপনারা এই কোর্সটিতে পাবেন। এবং আপনার যদি ইচ্ছা থাকে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার, তাহলে আপনি মোবাইল ফোন দিয়েই আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু করতে পারেন আইসিটি বাংলার সাথে। তাই দেরি না করে এখনই কোর্সটিতে এনরোল করে ফেলুন।